আরও লেটেস্ট ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে নোটিফিকেশন বেলটিকে অবশ্যই দাবিয়ে দিন। প্রিয় দর্শক, নার্সারিতে কিভাবে আম গাছের নতুন চারা তৈরি করা হয় বা যেগুলি আপনারা বাজার থেকে সংগ্রহ করে থাকেন, এই চারাগুলি কিভাবে তৈরি করা হয় চলুন বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক।
প্রিয় দর্শক, মাত্র 7 থেকে 8 মাসের মধ্যেই এই চারাগুলি কলম করার উপযুক্ত হয়ে যায়। এরপরেই চলে এই চারাগুলিকে বেছে নিয়ে কলম করার কাজ। এইভাবে কলম করার জন্য এই চারাগুলির একটু বড় হওয়া গাছগুলিকেই বেছে নেওয়া হয়। দেখুন, ঠিক এই ধরনের গাছগুলিকেই কলম করার উপযুক্ত বলে নার্সারিতে ধরে নেওয়া হয়। ঠিক কাণ্ডের এই অংশ দিয়েই এখন চলবে কলম করার কাজ। এই কলমটি করার জন্য নার্সারিতে এর আগের দিন, যেদিন কলম করা হয় তার আগের দিন এই জাতীয় আমের আগাগুলিকে সংগ্রহ করা হয়।
ফল ধরে এমন বড় আম গাছ থেকেই এই আগাগুলিকে সংগ্রহ করা হয়, যাতে এই আগাগুলির ভেতরে ওই বড় গাছের গুণাগুণ বর্তমান থাকে। এরপরেই চলে সেই গাছগুলিকে কাটিং করার কাজ। ঠিক কাণ্ডের মাঝ বরাবর ঠিক এইভাবে ডালগুলিকে কাটিং করা হয়। কাটিং করার পরে দেখুন ঠিক এইভাবে নার্সারিতে এই কলমগুলিকে করা হয়। যে আমের বাটগুলিকে সংগ্রহ করা হয়েছিল সেই বাটগুলিকে এবার চলবে এই গাছগুলির বাকল কাটা অংশের ভিতরে বসিয়ে দেওয়ার কাজ। নার্সারিতে এইভাবে কয়েকশো গাছের কলম করা হয় বলে প্রথমে একজন ঠিক এইভাবে কাণ্ডের মাঝ বরাবর কেটে এরপর বাকলটিকে সামান্য পরিমাণে ফাঁকা করে এরপর সেই সংগ্রহ করা বাটগুলির দুই প্রান্ত ঠিক এইভাবে তেরছা করে কেটে এবার সেই কাটা অংশটিকে ওই বাকল কাটা অংশের ভিতরে ঠিক এইভাবে বসিয়ে দেন। এরপরেই আর একজন রেডি থাকেন প্লাস্টিক নিয়ে। তিনি ঠিক এইভাবে প্লাস্টিক দিয়ে খুব যত্ন সহকারে জড়িয়ে দেন। ঠিক এই কাজটি করতে করতে যারা এই কাজটি করছেন, আপনারা যাদের কাজ দেখছেন তাদের হাতটি পাকা থাকায় তাদের এই প্লাস্টিকের গিঁট দিতে কোনো অসুবিধা হয় না। আপনারা যারা এই ভিডিওটি দেখার পর নিজেরা নিজ বাসায় করবেন বলে ভাবছেন, তারা খুব ধীরে সুস্থে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই কাজটি করবেন, তাহলেই আপনারা সফল হবেন। এবং সেই সঙ্গে কোনো সমস্যা বা এই ভিডিওটি সম্বন্ধে আপনাদের কোনো আগ্রহ থাকলে আমাদের সরাসরি কমেন্ট করে জানাতে পারেন। ও আর একটা কথা, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এই রকম আরও লেটেস্ট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে নোটিফিকেশান বেলটিকে অবশ্যই দাবিয়ে দিন, যাতে পরের ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছায় সবার আগে। কলম করার 2 মাস পর এবার দেখুন কলমগুলি কত সুন্দরভাবে সফল হয়েছে। আপনারাও ঠিক এইভাবে চেষ্টা করুন, আপনারাও সফল হবেন। আপনারা যারা এই ভিডিওটিকে দেখছেন, আমরা আশা করি আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার পরেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে নার্সারিতে এই জাতীয় চারাগুলিকে তৈরি করা হয়, যেগুলি আপনারা নার্সারি থেকে সংগ্রহ করে থাকেন। এই সময় কিছু কিছু কলম করা গাছে ঠিক এইভাবে কলম করার নিচের অংশ থেকেও নতুন ডাল বের হয়। সেগুলিকে ভেঙে দিলে এই যে কলম করা অংশটির উপরের থেকে যে ডালটি বের হয়েছে সেগুলি আরও ভালোভাবে বেড়ে ওঠে।
কলম করার 5 মাস পর এবার দেখুন এই কলম করা গাছগুলি কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। এইভাবে দেখতে দেখতে এই গাছগুলিকে একদিন তোলার সময় হয়ে যায়। এই গাছগুলি তুলে অন্য জায়গায় রোপণ করার বা বাজারে বিক্রি করার সময় হয়ে যায়। ঠিক এগুলিকে তুলে বাজারে বিক্রি করার জন্য বা বাজারজাত করার জন্য এগুলিকে ঠিক তোলার 1 মাস আগে ঠিক এইভাবে শিকড়গুলিকে কেটে রাখা হয়, যাতে এই গাছটি ঠিক অল্প মাটিতেও বা যেখানেই এটিকে রোপণ করা হোক না কেন সেই মাটিতে এটি যাতে সহজেই মানিয়ে নিতে পারে। এর জন্যই এই 1 মাস আগে শিকড়গুলিকে কেটে রাখা হয়। এরপর ঠিক 1 মাস পর দেখুন ঠিক সেই কলম করা চারাগুলি যেগুলিতে কলম করা হয়েছিল সেই কলম করা চারাগুলি এখন বড় হয়েছে, সেই গাছগুলিকে ঠিক এইভাবে তুলে ফেলা হয়। আর যারা প্যাকেটে রোপণ করেন তাদের এই সমস্যাটি আর থাকে না, তাদের শুধু ওই কলম করা পর্যন্তই, এরপর সামান্য পরিচর্যা করতে হয় গাছটিকে বড় করার জন্য, আর তাদের কোনো সমস্যা থাকে না। কিন্তু যারা জমিতে এইভাবে চাষ করেন তাদের এই সময় গাছটি বড় হয়ে যাওয়ার পর বাজারজাত করার আগের মুহূর্তে ঠিক এইভাবে গাছটিকে তুলে নিয়ে দেখুন ঠিক কিভাবে গাছটিকে তোলা হচ্ছে। আপনারা আগে এই তোলার পদ্ধতিটি দেখে নিন। এই চারা গাছের শিকড়ের কোনো ক্ষতি না করে সহজে কিভাবে এই চারাটিকে আপনারা নিজ বাসায় এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে রোপণ করবেন, এটি সহজেই আপনারা এই ভিডিওটি দেখে বুঝতে পারবেন। দেখুন কিভাবে নার্সারিতে এই চারাগুলিকে এবার বিক্রির জন্য বা বাজারজাত করার জন্য তুলে ফেলা হচ্ছে। এই চারাগুলির গোড়ার মাটি এত নরম হওয়ার কারণ হলো ঠিক 3 দিন আগে এই চারাগুলির জমিতে বা এই চারাগুলির গোড়ায় পানি সেচ দেওয়া হয়েছিল। একবার সেচ দিয়ে দেওয়ার পরেই এই মাটিগুলি ঠিক এইভাবে নরম হয়ে যায়। এতে করে সুবিধা হয় এই চারাগুলিকে সহজেই মাটি থেকে মাটি এবং শিকড় সহকারে যত্ন সহকারে তুলে ফেলা যায়, যেগুলি আপনারা মাটির গুল এই গাছগুলির গোড়ায় বিচুলি দিয়ে জড়ানো দেখে থাকেন। এরপরেই আমরা দেখব এগুলিকে বিচুলি দিয়ে জড়ানোর কাজ। সুপ্রিয় দর্শক বন্ধুদের মধ্যে যারা এই ধরনের সমস্যায় না গিয়ে সরাসরি গাছ বিক্রেতা বা নার্সারির থেকে এই চারাগুলিকে সংগ্রহ করতে চান, তারা এই চারাগুলি সংগ্রহ করার সময় ঠিক কী কী বিষয়গুলিকে দেখে নেবেন। নার্সারি থেকে বা গাছ বিক্রেতাদের কাছ থেকে চারা সংগ্রহ করার সময় আপনারা কখনোই গাছে ফল ধরে আছে এমন বা মুকুল ধরে আছে এমন গাছ আপনারা কখনোই সংগ্রহ করবেন না।
বা নিচে বেশি সংখ্যক ডাল আছে এরকম গাছও আপনারা সংগ্রহ করবেন না। মোটামুটির উপর সুস্থ সবল দেখে, অল্প পাতা আছে এরকম গাছ দেখেই আপনারা সংগ্রহ করুন। খুব বেশি পাতা থাকলেও আপনাদের গাছটি রোপণ করার পর সেই গাছটি ঝিমিয়ে যেতে পারে। আর এই গাছটিকে কিভাবে রোপণ করবেন বা এই গাছটির কত বয়স হয়েছে সেগুলিও আপনারা আপনাদের গাছ বিক্রেতাদের কাছ থেকে জেনে নিন। তবে অবশ্যই এই ভিডিওটিকে আপনারা সম্পূর্ণ দেখলে জানতে পারবেন এই চারাগুলিকে কখন এবং কিভাবে রোপণ করতে হয়। প্রিয় দর্শক, সেই চারাগুলিকে মাটি থেকে তুলে ফেলার পর সেই মাটি সহকারে সেই মাটির গুলগুলিকে ঠিক এইভাবে বিচুলি দিয়ে মাটির গুলগুলিকে, যাতে মাটির গুলগুলি ভেঙে শিকড়ের কোনো ক্ষতি না হয়ে যায়, তাই এইভাবে ঠিক বিচুলি দিয়ে, দেখুন স্ক্রিনে আপনারা যেভাবে দেখছেন ঠিক এইভাবে বিচুলি দিয়ে জড়িয়ে সুতলি দিয়ে শক্ত করে বেঁধে দেওয়া হয়। এর ফলে সহজে এই চারাগুলিকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায় এবং শিকড়েরও কোনো ক্ষতি হয় না। প্রিয় দর্শক, এই চারাগুলিকে বিচুলি দিয়ে বেঁধে দেওয়ার পর ঠিক বাজারজাত করার আগের মুহূর্তে দেখুন ঠিক এইভাবে চারাগুলিকে নিয়ে এসে ঠিক এইভাবে বিশ্রামে রাখা হয়। এই সময় এই চারাগুলিতে শুধুমাত্র পাতার উপরে পানি স্প্রে করে দিতে হয়। ঠিক এইভাবে 7 থেকে 8 দিন বিশ্রামে থাকার পর এই চারাগুলি নতুন জায়গায় রোপণের উপযুক্ত হয়ে যায়। প্রিয় দর্শক, 7 থেকে 8 দিন পর আর এই গাছগুলিতে বেশি পাতা থাকে না। এই সময় এই চারাগুলিকে রোপণ করে দিতে হয়।
প্রিয় দর্শক, আমরা আশা করব এবার হয়তো আপনারা নিজেরাই নিজ বাসায় এই জাতীয় আমের চারাগুলিকে তৈরি করে নিতে পারবেন। কি সুপ্রিয় দর্শক, আপনারা তৈরি করতে পারবেন তো? আমরা আশা করি আপনারা অবশ্যই পারবেন। আপনাদের কোনো সমস্যা বা ভিডিওটি সম্বন্ধে কোনো আগ্রহ থাকলে আমাদের সরাসরি কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করুন। দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।